আমি কিন্তু ভালোবাসার কাঙ্গাল। আমার স্বামী নেই, আমি যদি আমার জীবনে একটা স্বামী পাইতাম আমি তাকে অনেক ভালোবাসতাম। আমাকে সে অনেক ভালোবাসবে, আমি তাকে অনেক ভালোবাসবো। তার চেহারা যেমনই হোক না কেন, তার বয়স যেমনই হোক না কেন, যে আমার ভালোবাসার চাহিদা পূরণ করতে পারবে আমি তাকে বিয়ে করব। আমার একটা ভালোবাসার মানুষ চাই, আমার একটা ভালো মনের মানুষের দরকার।
প্রিয় দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের আর্তের কথা বা জীবনের গল্প। তার জীবনের গল্পটি কোথা থেকে শুরু করতে চান সেটি জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আমার নাম সাথী। জীবনে অনেক গল্প নিয়ে আসছি যে আমার একটা ভালো মনের মানুষের দরকার। আমার জীবনে অনেক কষ্ট, আমার কষ্টগুলো শেয়ার করার জন্য আমি একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে।
সো আপনি কি ধরনের মানুষ চাচ্ছেন?
আমার একটা ভালোবাসার মানুষ চাই, আমাকে সে অনেক ভালোবাসবে, আমি তাকে অনেক ভালোবাসবো। আমার একটা ভালোবাসার মানুষের দরকার। আমার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে আমার চলতে ফিরতে অনেক কষ্ট হয়। খাওয়া দাওয়া চলাফেরা সব দিক দিয়ে আমার বাচ্চাটাকে নিয়ে কষ্ট হয়। কেন? তার বাবা নাই। তার বাবা না থাকার কারণে আমার অনেক কষ্ট হয় আমার সন্তানটাকে নিয়ে চলতে, মানুষের বাসা বাড়িতে কাজ করতে, সব জায়গায় আমি আমার বাচ্চাটাকে নিয়ে থমকে দাঁড়িয়ে যাই, মানে কিছু করতে পারি না। বাচ্চাটা আমার অসুস্থ, আমি বাচ্চাটাকে নিয়ে কোনো জায়গায় আমাকে কেউ কাজে নিতেছে না। যে জায়গায় কাজে যেন যাইতাছি সে জায়গায় আমাকে বাদ করে দিতেছে, বলছে আগে তোমার বাচ্চাকে সুস্থ করো তারপরে। মানুষ দেখে শুনে বিয়ে দিছে, কিন্তু আমার স্বামী ভালো ছিল না। বাবু হওয়ার পরে আমি মানে দেখছি তাকে 1.5 বছর সংসার করছি, তারপরে যখন দেখতেছি না সে ভালো হইতাছে না, তারপর আমার বাবু হওয়ার পরে আমি তারে ডিভোর্স দিয়ে দিছি। তার সঙ্গে এখন আমার কোনো সম্পর্ক নাই। এখন পর্যন্ত সে আমার বাবুর কোনো খোঁজে নেয়নি, কোনোদিনও সে দেখতে আসে নাই যে আমার সন্তান কেমন বা কি আসে বিষয়, কোনোদিনও দেখতে আসে না। আমার সাবজেক্ট আমি বাদ দিলাম না, আমার বাচ্চার কোনো যোগাযোগে রাখে না সে। আমার বাচ্চা এখন পর্যন্ত বাবা কি জিনিস সে এখন পর্যন্ত বুঝে নাই, বাবার মুখটা এখন পর্যন্ত দেখে নাই। তখন থেকে আমি মানুষের বাসা বাড়িতে কাজ করে চলতেছি, ইচ্ছাকৃতভাবে নিই নেই, এটা ভুলবশত হয়ে গেছে। তারপরও অনেকজনে বলছে যে সন্তান হইলে অনেক মানুষ আছে ভালো হয়, সন্তানের মুখ দেখলে সবকিছু ভুলা যায়। আমার স্বামীকে কোনো দিক দিয়ে ভালো করতে পারলাম না। সে আমাকে এমন বলেও ছোট করছে যে এই সন্তান আমার না, এরকম বলেও আমাকে সে ছোট করছে, মানে অনেক জায়গায় মানে অনেক কিছুতে অবহেলা করছে। একটা মেয়ে গর্ভকালীন অবস্থায় একটা স্বামীকে পাশে চায় বা তার সাপোর্ট চায় বা তার একটা সুখ দুঃখ ইয়া করে, কিন্তু আমি আমার স্বামীর কাছে কোনো কিছু পাইনি। তার কাছে জাস্ট আমি একটু ডাইল ভাত চাইছিলাম, সেটাও আমি পাইনি। তার কাছে প্রতিনিয়ত আমি পাইছি অবহেলা, যত রকমের মানে অত্যাচার আছে সব আমি তার কাছে পাইছি। কোনো সময় ভালোবাসা জিনিসটা আমি তার কাছে পাইনি। যেহেতু তার সন্তান, আমার থেকে তার অধিকার বেশি, আমার সঙ্গে সারা ছাড়াছাড়ি হয়ে যাও, সে যদি কোনো একদিন আসে তার সন্তানের জন্য, আমার এতটা কষ্ট লাগে যে আমার বাচ্চাকে এখন পর্যন্ত সে জন্মদাতা পিতা হয়ে এখন পর্যন্ত একটা সুতে দিতে পারেনি। এখন আমি আমার বাচ্চাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাইতেছি। আমার পাশে আমি একটা ভালো মনের মানুষ চাই, যেন সে আমার পাশে থাকে সুখে দুঃখে। আমার বাচ্চার দায়িত্ব যদি কেউ নেয় আমি তাকে বিয়ে করব।
যে আমার বাচ্চাটাকে নিজের সন্তানের মতন ভালোবাসবে, নিজের সন্তানের মতন দায়িত্ব পালন করবে, আমি তাকে বিয়ে করব। জন্ম দিলে বাপ হয় না, কর্ম দিলে বাপ হয়। তো এরকম যদি আমি একটা ভালো মনের মানুষ পাইতাম, আমি তাকে বিয়ে করতাম। সেটা আল্লাহর হাতে, জানি না আমার ভাগ্যে কি আছে। বিয়ে করা স্বামী আমাকে বুঝলো না, এখন দেখি আসছি, যদি আমার কপালে থাকে, আমার ভাগ্যে যদি থাকে থাকে, আমার সন্তানের ভাগ্যে যদি একটা বাবা ডাক শোনার, যদি একটা বাবা ডাক ইয়া করার মতন যদি তার কপালে থাকে তাহলে হবে, না হলে তো নাই, আর কিছু করার নেই। সন্তান ছাড়া যদি চায়, আমি তো বললাম আমার সন্তানের আমি ছাড়া কেউ নাই, আমার ছেলেটার আমি ছাড়া কেউ নাই, তাহলে আমি কিভাবে আমার সন্তানটাকে ফেলাবো বলেন? মানে এখন পর্যন্ত চারটা ডাল ভাত যে আমি খাবো এটাই আমি জোগাইতে পারতেছি না। বললাম তো আমার সন্তান কিছুদিন ধরে একটু অসুস্থ, আমার চারিদিক দিয়ে আমার কাজকর্ম সবকিছু দিক দিয়ে বন্ধ হয়ে গেছে। এখন আমার বাচ্চাটাকে নিয়ে চলতে ফিরতে আমার খুব কষ্ট হইতাছে। সে যেমনই হোক না কেন, আমি সুন্দর একটা মনের মানুষ চাই। তার চেহারা যেমনই হোক না কেন, তার বয়স যেমনই হোক না কেন, আমার তার যেন মনটা যেন ফ্রেশ থাকে। তার বউ স্ত্রী থাকার পরও যদি সে আরেকটা নারীকে বিয়ে করে যদি সে চলাইতে পারে, আমার তো আর কোনো সমস্যা নেই, সে যদি চলাইতে পারে। কিন্তু এখন আমি চাইতাছি যে যাদের বউ নাই বা চলে গেছে, এরকম আমার জীবনে চাই। আমার স্বামী নেই, আমি যদি আমার জীবনে একটা স্বামী পাইতাম, আমি তাকে অনেক ভালোবাসতাম। প্রথম স্বামীর সবকিছু ভুলে যেয়ে আমি এরকম একটা পুরুষ চাইতাছি আমার জীবনে, আমার লাইফে আমি এমন একটা মানুষ চাইতাছি যে সে আমাকে অনেক ভালোবাসবে, আমিও তাকে অনেক ভালোবাসবো। আমার জীবনে আমি এরকম একটা মানুষ চাইতাছি। বিয়ে হয়েছে ঠিকই, আমি সন্তানের মা হইছি, কিন্তু স্বামীর ভালোবাসা, আদর, ভালোবাসা কিছুই আমি পাইনি। আমার জীবনে আমি এরকম একটা মানুষ চাইতেছি, আমার প্রতি যেন তার ভালোবাসা যেন কোনো কমতি না হয়। আমার ভালোবাসার অনেক অভাব, আমার স্বামীর প্রতি যে ভালোবাসাটা আমার পাওয়ার কথা ছিল সেটা আমি পাই নাই। এরকম একটা মানুষ চাই যে সে আমাকে অনেক ভালোবাসবে। আমি কিন্তু ভালোবাসার কাঙ্গাল। আমার ভাত কাপড় খাওয়া দাওয়া সব দিক দিয়েই কষ্ট। আর এগুলো তো মানা যায়, এগুলো তো মানুষের বাসায় কাজ করেও পাওয়া যাবে, কিন্তু একটা ভালোবাসা, একটা নারীর ভালোবাসা তো আর পাওয়া যাবে না। এখন আমি চাচ্ছি যে আমার জীবনে এরকম একটা মানুষ আসুক, সে আমাকে ভালোবাসবে, আমাকে বুঝবে, মানে আমার জীবনটাকে সে তার মতন সাজায় নিবে, আর তার জীবনটাকে আমি আমার মতন সাজায় নিব, শুধু ভালোবাসা দিয়ে। এরকম একটা মানুষ চাচ্ছি আমার জীবনে আমি, যে আমার ভালোবাসা চাহিদা পূরণ করতে পারবে। সে আমাকে ওই নাম্বারে ফোন দিবে, যোগাযোগ করব। হাতে একটা ফোন ছিল, ভিডিও ফোন ছিল, আমি মানুষের বাসায় কাজ করে অনেক কষ্ট করে নিয়েছিলাম, কিন্তু আমি ওই ফোনটাও বিক্রি করে দিছি আমার বাচ্চার চিকিৎসার জন্যে। আমার নাকের ফুল যে ছিল, আমার নাকের ফুলও আমি বিক্রি করে আমার বাচ্চার জন্য ওষুধ আনছি। এখন আমি যার বাসায় কাজ করি সেই আমাকে আজকে এই নাকের ফুলটা দিছিল, ইমিটেশনের নাকের ফুল আমারে দিল। পরে আমি কি করব, মানে এতটা আমার সব দিক দিয়ে আমার শেষ। এখন আমার বলতে কিছুই নেই। আমার পাশে যে আমি কাউরে পামো বা কেউ আছে, কেউ নাই। আছে আমার মা আছে, আমার মা অসুস্থ, আমার মা কোনো কিছু করতে পারে না। 01317383025, 01317383025।